আসসালামু আলাইকুম, PK Smart Solution থেকে আমি মোহাম্মদ পারভেজ চলে আসলাম। একটি ভাই Samsung S21 Ultra নিয়ে আসে, এটা ডিসপ্লেটা প্রবলেম। আমরা ভাইকে দুইটা জিনিসই সাজেস্ট করছি, মার্কেট অরিজিনাল ছিল, মার্কেট অরিজিনালটা বলছি, 100% অরিজিনালটা ছিল ওটাও বলছি। এটার ভিতরে তিনটা কোয়ালিটি হয়, একটি মার্কেট অরিজিনাল, একটি মার্কেটের কপি, আর একটা হলো 100% অরিজিনাল। আমরা ভাইকে তিনটাই দেখাইছি, তিনটা দেখার পরে ভাইয়ের বাজেট একটু কম ছিল, এই কারণে ভাই মার্কেট অরিজিনালটা নিছে। আলহামদুলিল্লাহ মার্কেট অরিজিনালটা খুবই ভালো, কালার রেজুলেশন, টাচের স্মুথলি খুবই ভালো হয়েছে। ভাইও খুব দেখে স্যাটিসফাই, পছন্দ করছে, ওনার কোনো দিক দিয়ে কোনো ইয়া ছিল না। বলছে ভাই একটু ভেজেলটা একটু বড়, বাট খুবই ভালো, টাচ স্মুথলি খুবটাই ভালো ছিল, একদম অরিজিনালের মতো ফিল পাইতেছিল। কিন্তু এটা মার্কেটে অরিজিনাল হলে কি হয়েছে, এটা আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, এটা আমাদের ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স থেকে আমরা কিছু প্রোডাক্ট নিজেরাই চায়না থেকে ইম্পোর্ট করি, ওই ডিসপ্লেগুলো আমরা দিতে পারি আপনাদেরকে। S21 Plus ডিসপ্লেটা চেঞ্জ করছি, এটা S21 Ultra, এটা হলো মার্কেট অরিজিনাল ডিসপ্লেটা লাগাইছি। মার্কেট অরিজিনাল ডিসপ্লেটা লাগানোর কারণে বেজেলটা একটু বড়, বাট স্মুথলি টাচ স্মুথলি সবকিছু 100% অ্যাকুরেট। টাচ স্মুথলি কালার সবকিছুই খুবই সুন্দর। এটা কিরকম ফিটিং?
এটা আমি বলবো যে আমার ক্ষেত্রে সবার, আমার ক্ষেত্রে শুধু বলবো না, সবার ক্ষেত্রে আমি আশা করি যে আপনি একদম বেস্ট কোয়ালিটির মালটাই দেওয়ার চেষ্টা করেন এবং আমার ক্ষেত্রে এটাই করছেন। আমার মতে একদম অনেক ভালো একটা কাজ করছেন এবং আমি এটার ক্ষেত্রে অনেক ভালো, একটু কি বলবো যে অনেক বেশি স্যাটিসফাইড এটার ক্ষেত্রে যে এত ভালো একটা প্রোডাক্ট পাইছি আপনার থেকে এবং এটার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার।